টর্চ রাখতে পারেন, এই ধরনের পকেট টর্চ রাখতে পারেন। এই ধরনের পকেট টর্চ রাখলে যেটা সব থেকে সুবিধে, ধরুন রাত্রিবেলা সব ব্ল্যাক আউট হয়ে গেছে, আপনি আলো জ্বালাতে পারছেন না, তখন আপনাকে কিছু খুঁজতে হবে, এমন একটা আলো আপনাকে ব্যবহার করতে হবে যেটা আপনার বাইরে থেকে বোঝা যায় না, আপনার জানলা ভেদ করে বাইরে যেতে পারে না। তার জন্য এই টর্চগুলো কিন্তু অত্যন্ত জরুরি। এই ধরনের ছোট টর্চ ব্যবহার করতে পারেন, আর অবশ্যই কয়েকটা ব্যাটারি রেখে দেবেন যাতে অন্তত এক মাস মতো আপনারা ইউজ করতে পারেন। এবং এই ধরনের ব্যাটারি দিয়েও আপনি মর্স কোড পাঠাতে পারেন, টর্চ দিয়েও আপনি মর্স কোড পাঠাতে পারেন। কিভাবে? আপনাদেরকে বলেছিলাম SOS মানে ডট ড্যাশ ডট। দেখুন, এই দেখুন, ড্যাশ ডট ড্যাশ ডট। যেখানে আপনার কাছে কোনো রেডিও নেই তখন কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় দুপাশে আপনি টর্চ জ্বালিয়ে, এই যে দেখুন, এই যে এইভাবে টর্চ জ্বালিয়ে আপনি দেখাতে পারেন। এই যে ধরে আছি, বেশিক্ষণ ধরে আছি, এটা হচ্ছে ড্যাশ, এই যে ছেড়ে দিলাম ডট, এই যে এটা হচ্ছে ডট, ধরে থাকা মানে ড্যাশ। আপনারা ইউটিউবে গিয়ে এই ধরনের টর্চ দিয়ে কিভাবে সিগন্যাল পাঠাবেন, কিভাবে মেসেজ পাঠাবেন, আপনারা ইউটিউবে গিয়ে এটা খুব ভালো করে টিউটোরিয়ালগুলো দেখে নিতে পারেন। এই যে এই হচ্ছে ডট, যদি ধরে রাখি তাহলে এটা হচ্ছে ড্যাশ, যেটা আপনাদেরকে বলছিলাম SOS অর্থাৎ সেভ our sols. এবার আপনাদেরকে বলবো এমার্জেন্সি লাইটের কথা। দেখুন, এই ধরনের এমার্জেন্সি লাইট আপনারা ব্যবহার করতে পারেন। এই যে এই হচ্ছে অফ, এই হচ্ছে অন, ঘোরালে এটার আলোটা বেরোবে। কেন রাখতে বলছি? কারণ যখন ইলেকট্রিসিটি কাজ করবে না তখন কিন্তু এই এমার্জেন্সি লাইট আপনাকে সঙ্গ দেবে। কারণ আপনার ঘরে ছোটরা রয়েছে, তারা যদি ভয় পায় তাহলে এই এমার্জেন্সি লাইট একটু কমিয়ে এই যে এইভাবে রাখতে পারেন। কিন্তু আবার বেশি আলো দিলে কিন্তু জানলা ভেদ করে সেই আলো বাইরে বেরিয়ে যাবে এবং শত্রুপক্ষ যাতে কোনোভাবে বুঝে না যায় সেই জন্য এই লাইট কমিয়ে যদি আপনি রাখতে পারেন সব থেকে ভালো। এবার প্রথম থেকে শেষ পর্যন্ত এক মিনিটে একটু চোখ বুলিয়ে নিই যে FEMA যা নির্দেশিকা দিয়েছে সেই অনুযায়ী কি কি রাখবেন। 10টি জিনিস। প্রথমেই বলেছিলাম ফার্স্ট এড বক্স, সেকেন্ড বলেছিলাম ওয়াটার, তারপরে যখন ওয়াটার বলেছিলাম তারপরে হচ্ছে can food বাচ্চাদের জন্য, সকলের জন্য can opener রাখতে ভুলবেন না। তারপরে বলেছিলাম রেডিও হাতে অবশ্যই রাখবেন এবং এটা কখনো কিন্তু মিস করবেন না। এই রেডিওতে আপনি কথা বলতে পারেন, ওয়াকিটকির মাধ্যমে সিগন্যাল পাঠাতে পারেন, মেসেজ পাঠাতে পারেন। তারপরে থাকবে আপনার কাছে রেঞ্জ এবং সুইচ টুলস, তারপরে থাকবে map, physical map, mask, torch এবং থাকবে এই ধরনের হার্ড প্লেবোর্ড যেটা বাচ্চাদের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এই 10টি জিনিস আপনার সঙ্গে রাখুন এবং বাড়িতে রাখুন এবং আজকে থেকেই একটু একটু করে জমা করা শুরু করুন, কারণ আমরা জানি না কখন কোন পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে একটা কথা বলবো, ভয় পাবেন না, সতর্ক থাকুন, সাবধান থাকুন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভারতীয় সেনা রয়েছে আমাদের জন্য সদা সর্বদা জাগ্রত। অপারেশন সিন্দুর ইতিমধ্যেই কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তবে এই জিনিসগুলো আপনি সংগ্রহ করে রাখুন আপনার বাড়িতে, আপনার ঘরে, এবং তাতে সুরক্ষিত মনে করবেন, নিজেকে সেফ রাখবেন। টর্চ রাখতে পারেন, এই ধরনের পকেট টর্চ রাখতে পারেন। এই ধরনের পকেট টর্চ রাখলে যেটা সব থেকে সুবিধে, ধরুন রাত্রিবেলা সব ব্ল্যাক আউট হয়ে গেছে, আপনি আলো জ্বালাতে পারছেন না, তখন আপনাকে কিছু খুঁজতে হবে। এমন একটা আলো আপনাকে ব্যবহার করতে হবে যেটা আপনার বাইরে থেকে বোঝা যায় না, আপনার জানলা ভেদ করে বাইরে যেতে পারে না। তার জন্য এই টর্চগুলো কিন্তু অত্যন্ত জরুরি। এই ধরনের ছোট টর্চ ব্যবহার করতে পারেন, আর অবশ্যই কয়েকটা ব্যাটারি রেখে দেবেন যাতে অন্তত এক মাস মতো আপনারা ইউজ করতে পারেন। এবং এই ধরনের ব্যাটারি দিয়েও আপনি মর্স কোড পাঠাতে পারেন, টর্চ দিয়েও আপনি মর্স কোড পাঠাতে পারেন। কিভাবে? আপনাদেরকে বলেছিলাম SOS মানে ডট ড্যাশ ডট। দেখুন, এই দেখুন, ড্যাশ ডট ড্যাশ ডট। যেখানে আপনার কাছে কোনো রেডিও নেই তখন কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় দুপাশে আপনি টর্চ জ্বালিয়ে, এই যে দেখুন, এই যে এইভাবে টর্চ জ্বালিয়ে আপনি দেখাতে পারেন। এই যে ধরে আছি, বেশিক্ষণ ধরে আছি, এটা হচ্ছে ড্যাশ, এই যে ছেড়ে দিলাম ডট, এই যে এটা হচ্ছে ডট, ধরে থাকা মানে ড্যাশ। আপনারা ইউটিউবে গিয়ে এই ধরনের টর্চ দিয়ে কিভাবে সিগন্যাল পাঠাবেন, কিভাবে মেসেজ পাঠাবেন, আপনারা ইউটিউবে গিয়ে এটা খুব ভালো করে টিউটোরিয়ালগুলো দেখে নিতে পারেন। এই যে এই হচ্ছে ডট, যদি ধরে রাখি তাহলে এটা হচ্ছে ড্যাশ, যেটা আপনাদেরকে বলছিলাম SOS, অর্থাৎ সেভ our sols. এবার আপনাদেরকে বলবো এমার্জেন্সি লাইটের কথা। দেখুন, এই ধরনের এমার্জেন্সি লাইট আপনারা ব্যবহার করতে পারেন। এই যে, এই হচ্ছে অফ, এই হচ্ছে অন, ঘোরালে এটার আলোটা বেরোবে। কেন রাখতে বলছি? কারণ যখন ইলেকট্রিসিটি কাজ করবে না তখন কিন্তু এই এমার্জেন্সি লাইট আপনাকে সঙ্গ দেবে। কারণ আপনার ঘরে ছোটরা রয়েছে, তারা যদি ভয় পায় তাহলে এই এমার্জেন্সি লাইট একটু কমিয়ে এই যে এইভাবে রাখতে পারেন। কিন্তু আবার বেশি আলো দিলে কিন্তু জানলা ভেদ করে সেই আলো বাইরে বেরিয়ে যাবে এবং শত্রুপক্ষ যাতে কোনোভাবে বুঝে না যায় সেই জন্য এই লাইট কমিয়ে যদি আপনি রাখতে পারেন সব থেকে ভালো। এবার প্রথম থেকে শেষ পর্যন্ত 1 মিনিটে একটু চোখ বুলিয়ে নিই যে FEMA যা নির্দেশিকা দিয়েছে সেই অনুযায়ী কি কি রাখবেন। 10টি জিনিস। প্রথমেই বলেছিলাম ফার্স্ট এড বক্স, সেকেন্ড বলেছিলাম ওয়াটার, তারপরে যখন ওয়াটার বলেছিলাম তারপরে হচ্ছে can food বাচ্চাদের জন্য, সকলের জন্য, can opener রাখতে ভুলবেন না। তারপরে বলেছিলাম রেডিও হাতে অবশ্যই রাখবেন এবং এটা কখনো কিন্তু মিস করবেন না। এই রেডিওতে আপনি কথা বলতে পারেন ওয়াকিটকির মাধ্যমে, সিগন্যাল পাঠাতে পারেন, মেসেজ পাঠাতে পারেন। তারপরে থাকবে আপনার কাছে রেঞ্জ এবং সুইচ টুলস, তারপরে থাকবে map, physical map, mask, torch এবং থাকবে এই ধরনের হার্ড প্লেবোর্ড যেটা বাচ্চাদের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এই 10টি জিনিস আপনার সঙ্গে রাখুন এবং বাড়িতে রাখুন এবং আজকে থেকেই একটু একটু করে জমা করা শুরু করুন, কারণ আমরা জানি না কখন কোন পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে একটা কথা বলবো, ভয় পাবেন না, সতর্ক থাকুন, সাবধান থাকুন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভারতীয় সেনা রয়েছে আমাদের জন্য সদা সর্বদা জাগ্রত। অপারেশন সিন্দুর ইতিমধ্যেই কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তবে এই জিনিসগুলো আপনি সংগ্রহ করে রাখুন আপনার বাড়িতে, আপনার ঘরে, এবং তাতে সুরক্ষিত মনে করবেন, নিজেকে সেফ রাখবেন।